উলিপুরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে একের পর এক সামাজিক কর্মকাণ্ডে উলিপুরের সাধারণ মানুষের অতি প্রিয়জন হয়ে উঠেছেন সাফা গ্রুপের চেয়ারম্যান ও জাতীয় পার্টির কেন্দ্রীয় নির্বাহী সদস্য আব্দুস সোবহান। তিনি গতকাল দুপুরে খেটে খাওয়া নিম্ন আয়ের দুইশত নারী পুরুষের মাঝে একবেলা খাবারের ব্যবস্থা করেন। তার এ কাজে সহযোগিতা করেন চর বজরা পূর্বপাড়া যুব ক্লাবের সদস্যরা। একই দিনে উলিপুর পৌরসভার দুই নং ওয়ার্ডের রাজারাম ক্ষেত্রী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে স্থানীয় যুব সমাজের উদ্যোগে একটি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন তিনি। টুর্নামেন্ট উদ্বোধনকালে তিনি বলেন, যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করতে খেলাধুলার বিকল্প নেই। তরুণরা খেলাধুলার সঙ্গে যুক্ত থাকলে তারা মাদক ও অসামাজিক কর্মকাণ্ড থেকে দূরে থাকবে। এ সময় খেলার মাঠে একজন প্রতিবন্ধী তার সাথে সাক্ষাৎ করে তার অসুবিধার কথা জানায়। তার সকল বিষয়ে অবগত হয়ে তিনি তাকে আর্থিক সহযোগিতা দিয়ে পরবর্তীতে অন্য বিষয়গুলোর সহযোগিতার আশ্বাস দেন এই জনপ্রিয় নেতা। সামাজিক, অর্থনৈতিক ও দারিদ্রতা মোকাবেলায় বিভিন্ন স্তরের লোকজন তার সাথে সৌজন্য সাক্ষাৎ ও পরামর্শ এখন যেন নিয়মিত রুটিনে পরিণত হয়েছে। সবসময় উলিপুরের জনসাধারণের মাঝে নিজেকে বিলিয়ে দিতে চান তিনি।
আমি
এজন্য সকলকে তার পাশে থাকার উদাত্ত আহ্বান জানান।
আমার ভোটের দরকার নাই, আমার দরকার হয়েছে আমার মার কাপড়ের যাতে কোনো সমস্যা না থাকে, খাওয়ার যাতে সমস্যা না থাকে, নদী ভাঙার এই বজরা, এই এক খেলায় বজরা ঠিক হয়ে যাবে, বাংলাদেশ ঠিক হয়ে যাবে। আমি আপনার কাছে কোনো কিছু চাই না যে আপনারা আমাকে ভোট দেন। এই দল দলিয়া, তারপরে যে এটা যদি চাপ দেয়, দল দলীয় দেখবেন যে টনটনা হয়ে গেছে। কি না হয়, কি না হয়, ঠিক আছে, আমার সাথে থাকা লাগবে।